জাতীয়তাবাদী বিএনপির আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। 1978 সালের এই দিনে 1 সেপ্টেম্বরে বিএনপি প্রতিষ্ঠা করেন আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অনেক ত্যাগ, সংগ্রাম এবং সফলতার পর আজকে আমাদের এই সংগঠন বিএনপি এই পর্যায়ে পৌঁছেছে। আমরা জানি শহীদ জিয়াউর রহমান একজন স্বাধীনতার শুধু ঘোষকই ছিলেন না, তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের নায়ক ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং পরবর্তীতে স্বাধীনতার পরবর্তীতে রাজনীতিতে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, যার জন্য অল্প সময় তিনি সাধারণ জনগণের হৃদয়ে স্থান নিয়েছিলেন। আজ আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানকে এবং আরও স্মরণ করছি বিএনপি প্রতিষ্ঠার পর যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আরও স্মরণ করছি আমার এবং আপনাদের প্রিয় নেতা, যিনি কয়েক মাস আগে আমাকে এতিম করে চলে গেছেন ওপারে, আমার বাবা মরহুম কর্নেল এম আনোয়ারুল আজিম। আমার বাবা জীবিত অবস্থায়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যিনি জীবিত অবস্থায় স্বৈরাচারী হাসিনার পতন দেখে যেতে পেরেছেন। তবু আপনাদের কাছে, নেতাকর্মী ভাইদের কাছে আমি বলবো, আমরা এখনো ষড়যন্ত্র থেকে বের হয়ে আসতে পারিনি, তা আমাদেরকে সজাগ থাকতে হবে। জননেতা তারেক রহমানের নির্দেশে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আগামী 26 সালের ফেব্রুয়ারিতে সকল জনতাকে একসাথে নিয়ে আমরা জাতীয় সংসদ নির্বাচন আদায় করে নিব ইনশাআল্লাহ। ঐক্যতার কোনো বিকল্প নেই, ধানের শীষের কোনো বিকল্প নেই। আমি আজকে ঘোষণা দিতে চাই আপনাদের সবার সামনে, আমি নমিনেশন পেলেও ধানের শীষে থাকবো, নমিনেশন না পেলেও ইনশাল্লাহ ধানের শীষে থাকবো। আমি আশা করি যারা ধানের শীষে মনোনয়ন প্রত্যয়নকারী তাদেরকে বলছি যে আমার মতো আপনারাও মাইক হাতে নিয়ে সবার সামনে, নেতাকর্মীদের সামনে ঘোষণা করেন যে ধানের শীষের কোনো বিকল্প নেই। এবং ধানের শীষের কোনো বিকল্প নেই। এবং আপনাদেরকে বলছি, আপনারা একদিনের জন্য নৌকায় আর উঠবেন না। এখানে লক্ষ লক্ষ নেতাকর্মীরা, লাকসাম মনোহরগঞ্জের নেতাকর্মী এবং জনগণ এই ঘোষণা শুনতে চায় আপনাদের মুখ থেকে। আপনাদের যদি সৎ সাহস থাকে, তাহলে আমি আশা করি আপনারাও আমার মতো জোর গলায় বলবেন যে ধানের শীষের আর কোনো বিকল্প নেই। তা আপনাদের কাছে আমি আজকে এই পর্যন্তই বলতে চাচ্ছি, কারণ দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, গরমে আজকে আমার সাথে আপনারা র্যালিতে ছিলেন। র্যালিটা আমরা সুন্দর এবং সফলভাবে করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তা যারা চলে গেছেন তাদের কাছে আমার ধন্যবাদ পৌঁছিয়ে দিবেন, আর যারা উপস্থিত আছেন তাদেরকে আমি আমার আন্তরিকতা ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করবেন আমার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।